বারুইপুর থানার অন্তর্গত চাম্পাহাটির হাড়াল বাজিপাড়ায় বুধবার রাতে আচমকাই আগুন লেগে যায়। বিশ্বনাথ নস্কর নামে এক ব্যক্তির বাজির কারখানায় আগুন লাগলে পুরো বাড়ি আগুনে ভস্মীভূত হয়ে যায়। স্থানীয়রাই দ্রুত আগুন নেভানোর কাজে হাত লাগায়। পরে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। খবর পেয়ে বারুইপুর থানার পুলিশও ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে।
এতে কেউ ছিল না, এরা সব বিয়ে বাড়ি গেছিলো। তারপরে অন্য জায়গায় সেল ফাটাচ্ছিল, বিয়ে বাড়ির সেল এসে এখানে ফেটেছে। ফেটে এদের পলে থেকে মানে পলের পল টল ঢিবি ছিল ওদের উঠোনে, হ্যাঁ, তাদের থেকে আগুন লেগে যায়। ওদের চরকা ফরকা টুকটাক কাজ করে, তাতে গিয়ে ওদের ঘর টরগুলো পুড়ে যায়। মানে ঘরের ভিতর বাড়িতে লোকজন থাকলে ওটা হতোই না।
বাড়িতে লোকজন থাকলে এটা হতো না।
যার বাড়ি
বিশ্বনাথ নস্কর ও তার পরিবারের সদস্যরা কেউই বাড়িতে ছিলেন না, সকলেই বিয়েবাড়ির নিমন্ত্রণে গিয়েছিলেন। বুধবার রাতে এলাকায় প্রচুর বিয়ের অনুষ্ঠানও ছিল। সেই অনুষ্ঠানে অনেকেই বাজি ফাটাচ্ছিলেন। সেই বাজির আগুন এসে পড়ে বিশ্বনাথের বাজি কারখানায়। সেখানে থাকা বাজি ও বাজির মশলায় দ্রুত আগুন ধরে যায়।
হতোই না।
যার বাড়ি পুড়েছে ওনার নাম কি?
বিশ্বনাথ নস্কর।
উনি কি করেন পেশায়?
উনি প্যারালাইজ লোক, মানে ওনার ওই ছেলেপুলে দুটো চরকা ফরকা করে, তাতেই থেকে ওই হয়ে গেছে।
নেভালো কারা?
হ্যাঁ, লেবারও আমরা পাড়ার লোক, গ্রাম প্রতিবেশী এসে লিভিয়ে দিয়েছি জল মেশিন নিয়ে।
দমকল এসেছিল?
না, দমকল এসেছিলো, কিন্তু দমকলের কোনো কাজে লাগেনি। তার আগে আমরা সব লিভিয়ে ফেলেছি।
এই ঘটনায় কেউ হতাহত হয়নি বলেই দাবি স্থানীয়দের। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা। পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা বকখালি মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে। সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।